হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভয়েস চেঞ্জ প্র্যাকটিস করছিলাম, আমরা কোশ্চেন নাম্বার থার্টি এইট পর্যন্ত প্র্যাকটিস করেছি। আজকে আমরা কোশ্চেন নাম্বার থার্টি নাইন থেকে শুরু করবো। তো এখানে রয়েছে they have built a new bridge across the river. তো এখানে সাবজেক্ট হচ্ছে দে, তাহলে লাস্টে বাই দেম হবে, সেটা এখানে রয়েছে, এখানে রয়েছে। দেখো কোশ্চেন নাম্বার অপশন নাম্বার বিতে নেই, তাহলে এটা অ্যান্সার হবে না, ঠিক আছে। তারপরে দেখো এই নিউ ব্রিজ হচ্ছে অবজেক্ট, এটা সাবজেক্ট রূপে প্রথমে আসার কথা, সেটা সব জায়গাতে রয়েছে, কিন্তু অপশান ডিতে দেখো নেই সেটা, তো অপশান ডিও কিন্তু অ্যান্সার হবে না। তারপরে এই নিউ ব্রিজ কথাটা প্রথমে আসলে তারপরে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে এটা, তাহলে চেঞ্জ করলে have has, তারপরে একটা বিন যুক্ত হবে, ঠিক আছে। এই নিউ ব্রিজ একটা, তাহলে হ্যাজ বসবে, তাহলে এখানে দেখো হ্যাজ রয়েছে, এখানেও হ্যাজ রয়েছে, তারপরে দেখো এখানে বিন রয়েছে, কিন্তু এখানে বিন নেই, তাহলে অ্যান্সার কিন্তু অপশান এ হবে, ঠিক আছে, অপশান সি হবে না। তাহলে আমাদের কোশ্চেন নাম্বার থার্টি নাইনের অ্যান্সার এ। তারপর কোশ্চেন ফর্টি, বাই হুম রয়েছে, প্যাসিভ ভয়েসে দেওয়া, প্যাসিভ ভয়েসে থাকলে বাই থাকে, তারপর সাবজেক্ট বসে সেটা, তারপরে এখানে বাই হুম রয়েছে সেটা অবজেক্ট, তাহলে এখানে বাই হুম কথাটা হু হয়ে যাবে, Active voice যখন যাবে। এবং এখানে দেখো ওয়ার you injured রয়েছে, ঠিক আছে, তাহলে এখানে প্যাসিভ ভয়েসে রয়েছে এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে চলে যাবে যখন আমরা Active voice এ নিয়ে যাবো, তাহলে হু, তাহলে এখানে ইনজিওর কথা ভার্বের সেকেন্ড ফর্ম হয়ে যাবে, এখানে ভার্বের থার্ড ফর্ম হয়েছে, ভার্বের সেকেন্ড ফর্ম হয়ে বসবে হু ইনজিওর, এবং ইউ যেটা সেটা অবজেক্ট রূপে পেছনে বসবে, ঠিক আছে। এটা এটা অবজেক্ট রূপে পেছনে চলে গেছে, প্যাসিভ ভয়েসে Active voice এ যখন আসবে তাহলে হু কথাটা প্রথমে আসবে সাবজেক্ট রূপে, ঠিক আছে, এবং ইউটা পেছনে চলে যাবে, হু ইনজিওর্ড you answer হবে। তাহলে আমাদের অপশান চেক করবো, দেখো অপশান এতে দেখো who has রয়েছে, তাহলে এটা অ্যান্সার হবে না, তাহলে এখানে হ্যাড রয়েছে, এটাও অ্যান্সার নয়, এখানে দেখো হ্যাড বিন রয়েছে, এটাও অ্যান্সার নয়, অপশান বি কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে question number forty one, were the plants being grafted by the gardener, তাহলে the gardener রয়েছে, কোশ্চেন মার্ক, তাহলে কোশ্চেন মার্কই অ্যান্সার হবে, তো সব করাতে রয়েছে, তা গার্ডেনার কথাটা প্রথমে আসবে, ঠিক আছে। আমাদের এখানে বিইং রয়েছে, তাহলে ভার্বের সাথে আইএনজি থাকলে বিইং আসে, তাহলে কোথায় আইএনজি, দেখো এখানেই আইএনজি আছে, তাহলে এটা অ্যান্সার হতে পারে, এখানে ভার্বের সাথে আইএনজি নেই, তাহলে এটা অ্যান্সার হবে না। আইএনজি থাকলে প্যাসিভ ভয়েসে বিইং কথাটা আসে, ঠিক আছে। তাহলে Active voice এ এখানে দেখো আইএনজি আছে, এটা অ্যান্সার হতে পারে, এখানে আইএনজি আছে, অ্যান্সার হতে পারে। তারপরে দেখো the gardener কথা যখন প্রথমে আসবে, যেহেতু এটা কোশ্চেন মার্ক, তাহলে তার অক্সিলারি ভার্বটা প্রথমে আসবে, are the gardener একটা, তাহলে ওয়ার বসবে না, ওয়াজ বসবে। এখানে the plants কথাটা আগে এনেছে, এটা অ্যান্সার হবে না, তো the gardener এখানে আছে এবং তার আগে অক্সিলারি ভার্বটা আগে নিয়ে এসছে ওয়াজ, তাহলে অপশান এ অ্যান্সার, ঠিক আছে। Question number forty two, Dipesh will send Rakesh away to college for certain reason. To call, এই কথাটা ধরো রিমেনিং হিসেবে লাস্টে বসবে, ঠিক আছে, ছেড়ে দাও এই কথাটুকু। দীপেশ will send Rakesh, তাহলে রাকেশ যেটা সেটা অবজেক্ট, সেটা সাবজেক্ট রূপে প্রথমে আসবে, রাকেশ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে অ্যান্সার হতে পারে চারটের মধ্যে। তারপরে দেখো এটা ফিউচার ইনডিফিনিট টেন্স রয়েছে, তাহলে উইল হবে, তারপরে একটা বি বসবে, তাহলে এখানে will have রয়েছে, তাহলে এক্সট্রা বসবে না অ্যান্সার, have যুক্ত হলে অ্যান্সার হবে না। এখানে বি আছে, এটা অ্যান্সার হতে পারে, এখানে উড নিয়ে এসছে, উইলই কিন্তু অ্যান্সার হবে, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে না। এখানে দেখো উড নিয়ে এসছে, এটাও অ্যান্সার হবে না, এটা ন্যারেশন চেঞ্জ করছি না আমরা, তাহলে অ্যান্সার কিন্তু will be, এটা অ্যান্সার হবে, question number option number B.
ঠিক আছে? তারপরে question number thirteen forty three sorry why are you repeatedly called by her? তাহলে হার কথা, বাই হার, তাহলে কোশ্চেন মার্ক অ্যান্সার হবে, সব কটাতে আছে। তারপরে দেখো এখানে কোন টেন্স রয়েছে, প্রেজেন্ট টেন্স রয়েছে, passive voice, তাহলে বাই হার রয়েছে, তাহলে সেটা শি হবে, এবং হোয়াই থাকলে ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়েই শুরু হবে, why she. দেখো এখানে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে যদি সিঙ্গুলার দিয়ে শুরু হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, তাহলে এখানে হোয়াই, এখানে কল যেহেতু ভার্ব তার সাথে এস যুক্ত হবে, কিন্তু এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে do does বসবে, তাহলে এখানে ডাজ কথাটা আসবে, why does she. তাহলে দেখো এখানে কিন্তু ওয়াজ হয়েছে, এটা অ্যান্সার হবে না। এখানে হ্যাড রয়েছে, পারফেক্ট টেন্সে তো যাচ্ছেই না। এখানে she calls দিয়েছে, কিন্তু কোশ্চেন মার্ক করতে গেলে why does she করতে হয়। দেখো এটা আর এটা সেম শুধু, কিন্তু এখানে কোশ্চেন মার্ক করতে গেলে ডাজ নিয়ে আসতে হবে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের অপশন ডি হবে, ঠিক আছে? তারপর question number forty four, can you compose an inspiring poem? তাহলে অ্যান ইন্সপায়ারিং পোয়েম যেটা সেটা উপর ক্যান যেহেতু কোশ্চেন মার্ক তাহলে ক্যান অবশ্যই আগে বসবে, তাহলে ক্যানের পরে ইন্সপায়ারিং কথাটা পোয়েম যেটা সেটা সাবজেক্ট রূপে প্রথমে আসবে, তাহলে এটা কিন্তু অ্যান্সার হতে পারে। অ্যান ইন্সপায়ারিং পোয়েম এটা অ্যান্সার হতে পারে, কিন্তু এখানে হবে না, যেহেতু কোশ্চেন মার্ক তাহলে কোশ্চেন মার্কই অ্যান্সার হবে, তাহলে অপশন বি তো অ্যান্সার হবেই না। তাহলে এটা অ্যান্সার হতে পারে can an inspiring poem, এটাও অ্যান্সার হতে পারে। তারপর দেখো এখানে বি বি রয়েছে, তাহলে ক্যান থাকলে কোনো মডেল ভার্ব বসলে ভয়েস চেঞ্জ যখন করবো অবশ্যই বি কথাটা আসবে মডেল ভার্বটার পরে, ঠিক আছে? তাহলে ক্যান যেহেতু যেহেতু এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে মডেল ভার্বটা আগে বসে তারপরে সাবজেক্ট রূপটা বসে তারপরে বি বসবে, তাহলে এটা অ্যান্সার। দেখো এখানে বাই you কথাটা নেই, তাহলে এটা অ্যান্সার হবে না। অপশান সিতে দেখো অপশান সি আর ডি এর মধ্যে ডিফারেন্স করে দেখো এখানে বাই you কথার আগে নিয়ে এসে আমি ভার্বটা লাস্টে দিয়েছি, এটা কিন্তু সেন্টেন্স ঠিকভাবে সঠিকভাবে সাজানো, তাহলে এটা অ্যান্সার হবে না, অপশান সি আমাদের অ্যান্সার সঠিক, ঠিক আছে? তারপর question number forty five, the tutor was not teaching the student, তাই the student কথাটা প্রথমে আসবে, ঠিক আছে? সাবজেক্ট রূপে প্রথমে চলে আসবে, এটা অবজেক্ট রূপে লাস্টে বসে যায় প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে। আর এখানে ভার্বের সাথে আইএনজি রয়েছে, তাহলে অবশ্যই বিইং কথাটা আসবে যখন ভয়েস চেঞ্জ করবো। তাহলে এখানে দেখো বিইং নেই, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপরে এখানে দেখো বিইং কথাটা নেই, এটাও অ্যান্সার হবে না। এখানে দেখো বিইং কথাটা আছে, এখানেও আছে। তারপরে দেখো এখানে ভার্বের থার্ড ফর্ম বসবে বিইংয়ের পর, তাই তো? প্যাসিভ ভয়েস যখন করবো এখানে দেখো ভার্বের সাথে আইএনজি, এখানে বিইং বসেও আইএনজি দিয়েছে, তাহলে এটাও অ্যান্সার হবে না। অ্যান্সার শুধুমাত্র মানে ভার্ব চেক করে বললাম এটা অ্যান্সার অপশান সি, ঠিক আছে? তারপর question number forty six, people will respect his bravado, তাহলে his bravado subject রূপে প্রথমে আসবে, সেটা সব কটাতে আছে। উইল থাকলে উইলের পর একটা বি বসবে, ঠিক আছে? তাহলে এখানে বিইং কথাটা এনেছে, এটা অ্যান্সার হবে না, ভার্বের সাথে আইএনজি নেই তাহলে বিইং কথাটা হবেই না। তারপরে হ্যাভ নিয়ে এসছে এক্সট্রা, এটাও অ্যান্সার হবে না। এখানে দেখো বি এনেছে, এখানেও বি এনেছে। তারপরে দেখো বিয়ের পর ভার্বের থার্ড ফর্ম বসবে, এখানে ইডি এনেছে ভার্বের থার্ড ফর্ম, এখানে ভার্বের থার্ড ফর্ম না পাস্ট ফার্স্ট ফর্মে রেখে দিয়েছে প্রেজেন্ট ফর্মে, তাই এটা অ্যান্সার হবে না, অপশান কিন্তু সি আমাদের অ্যান্সার, ঠিক আছে? তারপরে question number forty seven, people know Stellenbosch stay Stellenbosch, ঠিক আছে, for its greenery and delicious street foods. তারপরে দেখো এটা এখানে ধরো এটা অবজেক্ট, সেটা সাবজেক্ট রূপে স্টেলেনবস কথাটা প্রথমে চলে আসবে, স্টেলেনবস এখানেও আছে, এখানে সব কটাতে রয়েছে। তারপরে নো রয়েছে, প্রেজেন্ট ফর্ম রয়েছে, তাহলে প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে স্টেলেনবস যেহেতু একটা বোঝাচ্ছে তাহলে অ্যাম is আরের মধ্যে ইজ বসবে, এখানে ইজ আছে, এখানে হ্যাড রয়েছে, এখানে হ্যাভ রয়েছে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের শুধুমাত্র অক্সিলারি ভার্ব চেক করে বললাম অপশান বি অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট দিন আমরা ফর্টি এইট থেকে শুরু করবো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.